আসতে পারি? আসতে হয়তো পারি, কারণ কথাটা খুব জরুরি বরেনবাবু। আপনার ভালোর জন্যই আসা। এখনো সময় আছে বরেনবাবু, যদি সুকান্তর রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করে আপনি আমাকে চাকরিতে পুনর্বহাল করেন তাহলে আপনি এ যাত্রায় বেঁচে যাবেন। না হলে যা লক্ষণ পরিস্থিতি দেখছি তাতে কেসটা আমি জিতব, আর আপনাকে বড় অঙ্কের একটা কম্পেনসেশন দিতে হবে। আপনি বিজনেস করেন, সেটার পরিমাণ কত নিশ্চয়ই বুঝতে পারছেন। ধরুন, আসি।
হাতি আজ সত্যি কাদায় পড়েছে, না হলে এই দীপঙ্করের মতো কুয়োর ব্যাঙ এইভাবে শাসিয়ে যাওয়ার সাহস পায়? ওর মতো ছেলের ওর মতো ছেলে আমার পায়ের তলায় পড়ে থাকার কথা, তা না, এখন শাসিয়ে যাচ্ছে। সব দোষ ওই সুকান্তর, সুকান্তর জন্য সবটা হলো। ও যদি এরকম একটা স্টেপ না নিত তাহলে এগুলো আমাকে দেখতে হতো না।
আসবো?
আরে আসুন আসুন, বসুন বসুন বসুন, কি খাবেন বলুন?
না না, কিচ্ছু খাবো না, ঠিক আছে, তুমি বসো বাবা। কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কিছু হয়েছে?
হয়েছে বলতে সুকান্ত খেলা খেলছে কাকুলির জীবন নিয়ে মাসিমা। এই দেখুন রেজিগনেশন লেটার। আমার আর কাকুলির বিয়ের কথা শুনে রেজিগনেশন লেটার দিয়েছে, আমাকে শাসিয়েছে, বলেছে কোনোভাবেই কাকুলির জীবনটাকে সুন্দর হতে দেবে না, দরকার হলে কাকুলির জীবনটাকে ছাড়খাড় করে দেবে।
আমি ঠিকই ভেবেছিলাম সুকান্ত আবার এসেছে আমার মেয়ের জীবনটাকে তছনছ করে দিতে, কিন্তু আমিও মা, আমি কিছুতেই ওকে আর আমার মেয়ের সর্বনাশ করতে দেব না। দরকার পড়লে কাকলিকেও লুকিয়ে তোমার সঙ্গে আমি কাকলির বিয়ে দেব।
কিন্তু ডিভোর্স?
আর রাখো তোমার ডিভোর্স। পুরুষ মানুষের সব থেকে দুর্বল জায়গা হলো মেয়েদের কপালের ওই সিঁথিটুকু। সেখানে তোমার নামে সিঁদুর দেখতে পেলে সুকান্ত আপসেই ডিভোর্স দিয়ে চলে যাবে। কিন্তু বরেন, তোমাকে বিয়েটা তাড়াতাড়ি কিন্তু সেরে ফেলতে হবে। হ্যাঁ, আইনে বাধা আছে ঠিকই, কিন্তু সিঁদুরদানের সামাজিক বিয়েতে তো বাধা নেই।
না মাসিমা, কাকুলি রাজি হবে না আমি জানি।
দরকার পড়লে কাকলিকে না জানিয়ে সবটা করতে হবে। এখন তুমি বলো, তুমি রাজি কিনা?
আমি রাজি মাসিমা, কিন্তু কাকুলিকে কিন্তু এখন কিচ্ছু টের পেতে দেওয়া যাবে না। আপনি বাড়িতে গিয়ে ওর সাথে খুব স্বাভাবিক ব্যবহার করবেন। দেখুন, আমাদের বাকিটা খুব সাবধানে এগোতে হবে, কারণ আমার কাছে আভাস আছে যে সুকান্ত কিন্তু এদিকে গুটি সাজাচ্ছে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।